শাকিল ভাই কি করতেছেন?
ভাই বাংলাদেশে একটা oven নিয়ে আসলাম, এক ওভেনে হবে এক হাজার আইটেম ভাইয়া,
এক হাজার আইটেম হবে এক ওভেনে,
এক ওভেনে হবে এক হাজার আইটেম।
তার মানে হচ্ছে পাঁচ সাতটা oven না কিনলে একটা কিনলে হয়ে যাবে।
একটা কিনলে হবে। এমন এক আজব oven নিয়ে আসছি যেটা দিয়ে আপনারা কেক তো বানাবেন, পিৎজা বানাবেন, বার্গার বানাবেন, মুরগি গ্রিল করবেন, মাছ ফ্রাই করবেন, খাবার গরমও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খাবারও গরম করে, মানে অল ইন ওয়ান সব ধরনের কাজ করতে পারবেন।
এক
তো এত কিছু কি রাখছেন ওভেনের সাথে?
ভাই এখানে আজকে যে দেখেন কেকটা বানাইছি না, এই যে ওভেনটা দেখেন একবার বানাইছি আজকে।
হ্যাঁ হুম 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 দেখেন মাফিন কেক, বড় কেক, সব
বাচ্চারা নিজেরা যে যখন বড় কেক ছোট কেক সব ধরনের কেক করতে পারবেন। এমন একটা oven রাখছি যেটা পাঁচটা সাইজের আছে।
পাঁচটা সাইজের হবে।
আমরা আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকটা ওভেনের যে ডিসকাউন্ট দিচ্ছি, এইবার না কিনলে মিস করবেন, কারণ এই ভাই একটা oven কিনলে ষাট পিস গিফট, oven কিনলে ষাট পিস ভাই গিফট।
এই ওভেনের সাথে নাকি গিফট দিচ্ছেন আজকে? এটা কি গিফট দিচ্ছেন না এটা কেক হবে? কোনটা কেক হবে তো না গিফট দিয়ে oven বিক্রি করবেন?
ওইটা না, এটা আমরা এই জন্যই বলতেছি, অনেকে ধারণা থাকে কি যে গিফটের মাল ভালো হয় না, অনেকে আছে ধারণা থাকে গিফটের মাল ভালো হয় না, ভালো মাল গিফট দিয়ে ব্যস্ত হয় না, ভালো ব্র্যান্ডের মাল কোনো সময় কিছু গিফট দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম
আসলে কথা ঠিক আছে। তো আমরা আজকে এটা প্রতি বছর একটা কোম্পানি ডিসকাউন্ট দেয়, তো এবার ডিসকাউন্ট না দিয়ে গিফট দিতেছে এবং ডিসকাউন্ট দুইটাই দিতেছে ভাই।
গিফট। আচ্ছা, কত পিস? ষাট পিস কেক তৈরি, ষাট পিস আইটেম পাবেন।
হ্যাঁ ষাট পিস। এখানে দেখেন আমরা একটা কেক বানাইতেছি, দেখেন আমরা নর্মাল কেক, জন্মদিনের কেক, বার্থডে কেক, যা কেক করতে চাই সব ধরনের কেকই আমরা করতে পারবো, ঠিক আছে।
হুম, সকল ধরনের কেক।
বড় কেকগুলো যেটা জন্মদিনের কেকগুলো করবো ওগুলো হবে সর্বোচ্চ সময় পনেরো থেকে বিশ মিনিট।
বিশ মিনিট।
এ দেখেন আমি এটাতে দিয়ে দিচ্ছি।
হুম
আর পাশাপাশি দেখেন এখানে আমরা মাফিনও রাখছি, মাফিন কেক, এই যে মাফিন করছি, মাফিনই হবে মাত্র দশ থেকে বারো মিনিট।
আচ্ছা, মাফিন কেকও করা হয়েছে, আবারও করে দেখাবো আপনাদেরকে, দেখেন।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ মাফিন করে দেখাবো। আমরা জন্মদিনে কেক বানাবো, রুটি বানাবো, পিৎজা বানাবো, মুরগি গ্রিল করব, মাছ ফ্রাই করব।
হুম
আল্লাহ দুনিয়াতে যত খাবার আছে এক হাজার আইটেম করবো একটা ওভেনের ভিতরে। এটা খাবার গরম করবো পাঁচ থেকে সাত মিনিটে, রান্নাবাড়ি করতে পারবো না, খাবার গরম, কেক, পিৎজা, মুরগি গ্রিল এগুলো করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সামনে রমজান মাস আসছে, মুরগি গ্রিল করে ফ্রেশ খাবার খাইতে পারবো।
রাইট।
বাচ্চারা টিফিনের জন্য স্কুলে যায়, পিৎজা বার্গার রুটি বানাইতে হয়।
হুম,
নিজে যদি সারা মাস ব্যবহার করি, প্রতিদিন যদি এক দেড় ঘন্টা করে ব্যবহার করবি, সর্বোচ্চ তিনশো টাকা কারেন্ট বিল আসবে এক মাসে।
তিনশো টাকা কারেন্ট বিল আসবে সারা মাস।
ভাই এটা একটা আজব oven. বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমি বলবো কাজে কর্ম দেখে তারপর অর্ডার করবেন।
অবশ্যই।
আর আমরা এখানে যে আসছি আজকে প্রায় বিশ বছর যাবত আমাদের দোকান, কিন্তু অনলাইনে বিজনেসটা করি আমরা সর্বোচ্চ ধরেন সাত বছর।
হুম হুম কয়টা মাফিন দিবেন আজকে?
এখানে অনেকগুলো মাফিন ধরবে, এত বড় একটা oven দেখেন আমি দেখাচ্ছি, কারণ অনেক ভিডিওটা একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
ওকে দেখেন।
হ্যাঁ আমি প্র্যাকটিক্যাল করে দেখাইতে দিই
আচ্ছা আচ্ছা, রাইট। আজকে কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। অনেক সময় আপনাদেরকে শাকিল কুকারিজের পক্ষ থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কেক আইটেম দেখিয়েছি, ঠিক আছে?
ভাই।
আজকে oven সহ একটা oven নেবেন, ষাটটা আইটেম ফ্রি পাচ্ছেন। আর কেক কিন্তু বাস্তবে আমরা প্র্যাকটিক্যালি বানিয়ে দেখাবো আপনাদেরকে।
ভাই আমরা এখানে খামিরটা করলাম, কেকের খামিরে কেকের জগতে যা লাগে আমরা সব বিক্রি করি।
হুম হুম
আমাদের কেকের দোকানই আছে আলাদা, শুধু কেকের ডাইস, কালার, ফ্লেভার।
মানে আলাদা একটা দোকানই আছে।
এটা রহমান বেকিং স্টোর, আর একটা Shakil cookeries and baking corner, আমাদের তিনটা দোকান আছে।
আচ্ছা,
তো আমি বলতে চাই কিসের জন্য যে অনেক oven অনেকে কমপ্লিট করে ভাই ভালো oven কোনটা হবে, ঠিক আছে।
এটা দিয়ে দেন, ভিতরে হতে থাক।
এখানে দেখেন আমি দিয়ে কথা বলতে থাকি, এখানে দেখেন মাফিনগুলো আমি বসাই দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু বানাতে একটু সময় লাগবে দশ, এই তো দশ মিনিট লাগবে।
হ্যাঁ না ভাই দশ মিনিট লাগবে, ওই জন্য ওটা আগে দিয়ে দিলাম। এই দেখেন আস্ত আস্ত কেক দশ মিনিটে কমপ্লিট করবেন।
আচ্ছা
এখানে দিয়ে বসাই দিলাম, এটা লাগ না লাগাই দিলাম। আমি এখানে দেখাই, প্রথম থেকে একদম অফ করে দেখাই, একদম পুরো প্রথম থেকে ওভেনের নিয়মগুলো দেখাই দিই।
হুম হুম জি জি
আমরা কিন্তু কেক একটা আগে বানাই রাখছি এখানে।
জি, আরেকটা ভিডিওতে বানানো হয়েছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর কালার হয়েছে।
হুম হুম
আমি বলি প্রথম টেম্পার একটা কেক বানালে একশো আশি দুইশো দিলেন, ধরেন দুইশোই দিলাম, এটা অফ, এটা কয়েল উপরে দিলাম, এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটা মুরগির গ্রিল এবং উপরে হিট হবে, দুইটিকে হবে।
আচ্ছা, একশো আশি বা দুইশো উপরে হিট হবে।
এদিকে দিলে শুধু নিচের থেকে হিটটা হবে, আর এদিকে দিলে একদম উপর নিচ দুইটাই আপার লো, মানে দুই দিকে দিবেন।
আচ্ছা আচ্ছা, দুই দিকে।
এবং মুরগি গ্রিলও করতে চাইলে এই দিকে দিবেন।
আচ্ছা আচ্ছা
দিয়ে টাইম যে কোনো কাজ, খাবার গরম করবেন, মুরগি গ্রিল করবেন, পিৎজা কেক টেক যা বানাবেন সব যে কোনো কাজই করবেন, আগে পাঁচ মিনিট ফ্রি হিট, এই দশের মাঝামাঝি সুইচটা দিলে পাঁচ মিনিট খালি অবস্থায় ফ্রি হিট করে নেবেন।
আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু ফ্রি হিট করে নিচ্ছি। হ্যাঁ আপনি পাঁচ সাত মিনিট ফ্রি হিট করে দিয়া খাবার করলেন পাঁচ সাত মিনিট দিয়ে দিবেন, পিৎজা বানালে পনেরো মিনিট দিবেন, কেক বানালে আমরা বিশ মিনিট সময় দিলাম, ধরেন বিশ মিনিট দিলাম।
হুম হুম বিশ মিনিট সময় দিলাম কেকের জন্য, বিশ মিনিট।
এখন এই বিশ মিনিট টাইম দিলাম, দেখবেন দশ মিনিটের মধ্যে আমরা মাফিনটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশ মিনিটের মধ্যে কেক করে দেখাবো আপনাদেরকে।
কেক করে হয়ে যাবে।
বাংলাদেশে এমন oven আছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট সময় নেয় কেক বানাইতে বেলায়।
রাইট, সেক্ষেত্রে বিল উঠে যায় কেকের চাইতে বেশি।
অনেকে বলে এরকম কালার হয় না, উপরে ভিতরে কাঁচা থাকে উপরে কালো হয় না। আমি এই যে একটা কেক বানাইছি, আমরা এটাও দেখাই, কেকটা ঠান্ডা হলে তারপর ভাঙলে বোঝা যায় কি সুন্দর কেকটা হয়েছে।
ও যে দেখেন কত চমৎকার,
দেখছেন, দেখেন
ঠিক আছে, অসাধারণ সুন্দর একটা মাফিন কেক হয়েছে, ঠিক আছে।
এটা আমি আজকে দেখাবো। আর একটা oven ভাই,
এটা কি সাইজের oven ভাইয়া যেটাতে বানাচ্ছি?
এখানে ওভেনের সাইজ হলো পাঁচটা।
পাঁচটা oven.
হ্যাঁ পাঁচটা ওভেনের সাইজ
আচ্ছা আচ্ছা, কি কি সাইজের oven আছে দেখেন, কমার্শিয়ালও আছে, বাসা বাড়ির জন্য আছেন, যারা অনলাইনে আপনারা কেকের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু oven আছে। শুধু কেক তৈরি কেক নয়, এটাতে এই oven গুলো দিয়ে সকল ধরনের আইটেমই কিন্তু আপনারা করতে পারবেন, এক কাজের জন্য না।
ভাই। মূলত হলো এটা একটা প্রেস্টিজ, একটা ব্র্যান্ডের, যেটা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, আনব্রেকেবল একটা।
হুম, হিট
দ্বিতীয়ত হলো সাইজ হলো পাঁচটা, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, যারা ব্যবসা করে বাণিজ্য করে তাদের জন্য।
প্রিমিয়াম কোয়ালিটি, একষট্টি একষট্টি লিটার,
এটাকে মুরগি গ্রিল করবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, পিৎজা করবেন পনেরো মিনিটে।
রাইট।
একটা ওভেনে কি কি থাকে, মূলত যে জিনিসগুলো ওভেনের ভিতরেই থাকবে।
হুম,
একষট্টি লিটার, পঁয়তাল্লিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, মাঝখানে আছে একটা তেত্রিশ লিটার, এটা হলো পঁচিশ লিটার আমরা কেক বানাইতেছি।
তেত্রিশ লিটার। আচ্ছা,
পুরা একটা মাস প্রতিদিন দেড় ঘন্টা করে যদি ব্যবহার করেন সর্বোচ্চ তিনশো টাকা কারেন্ট বিল আসবে প্রতিদিন যদি দেড় ঘন্টা করে ব্যবহার করেন।
তিনশো টাকা কারেন্ট বিল আসবে। ওকে,
যারা ব্যবসা করেন তারা হয়তো দাদা একটু বেশি সময় নেবেন, বিজনেস করবেন, আপনার প্রয়োজন বেশি হলে হয়তো দাদা একটু ডাবল কারেন্ট বিল আসবে, তিন ঘন্টা করে ব্যবহার করলে এটুক। আর প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, Replace guarantee,
এই দেখেন এখানে যে কয়েলটা আছে ভিতরে, একটা ওভেনের কি কি থাকে, মূলত থাকে হলো এই জিনিসগুলা প্রতিটা ওভেনের সাথে।
মানে এই এই অ্যাক্সেসরিজগুলো থাকবে।
এটা হলো মেশিনারি জিনিস, এটার মধ্যে থাকে। এটা মুরগিটা গ্রিল করার জন্য।
হুম
এই যে দেখেন এখানে ছবির মধ্যে মুরগি দেওয়া আছে না, এই যে মুরগিটা যে ঢুকাইছেন, এই মুরগিটা ঢুকাবেন, এই যে কাটা থাকবে, পরে এই পাটটারে এই যে ভিতরে ঢুকাই দিবেন, এই যে এখানে ঢুকাই দিয়ে এখানে আটকাই দিবেন।
হুম, গ্রিল থাকবে লক করার জন্য।
হ্যাঁ, এখন এখানে দেখেন তিনটা সুইচ, এই বড়টা চারটা সুইচ। তাহলে অনেকে বলতে পারে কি এখানে মুরগির গ্রিলের সুইচটা এখানে অ্যাডজাস্ট করে দিয়েছে। এই যে কাটা দেওয়া যেটা, এটা মুরগি দিলে এদিকে দিলে উপর থেকে হিট আবার ঘুরবে, আর এই নিচের দিকে দিলে দুই দিকে হিট হবে, উপর নিচে, যে উপরে কয়েল নিচে কয়েল উপরে কয়েল, দুই দিকে কয়েলগুলো কাজ করবে এটা, এবং মুরগিটা ঘুরবে।
আচ্ছা, দুইটা একসাথে করে দিচ্ছে। দুই দিকে কয়েল আছে। ওকে, ঘুরবে
এটা টাইমার, এটা টেম্পারেচার, একদম সহজ।
সহজ।
দিয়ে এখানে লেখা আছে, আরও সহজ কি জানেন, এই যে এখানে দেখেন, এটা একটা মুরগি গ্রিল করবেন, টাইম হলে দুইশো পঞ্চাশ ওয়াট দিবেন, তিরিশ পঁয়ত্রিশ মিনিট।
হুম,
মাছ করবেন বিশ থেকে পঁচিশ মিনিট। কেক টোস্ট মানে রুটি বানাবেন পনেরো থেকে পনেরো মিনিটও লাগবে, দশ থেকে পাঁচ মিনিট।
মানে লেখা আছে।
খাবার গরম করবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খাবার গরম।
আচ্ছা আচ্ছা,
কেক বানাবেন, এই দেখেন লেখা আছে পনেরো থেকে তিরিশ মিনিট এর মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা পিৎজা বানাবেন দেখেন পনেরো থেকে পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট
এগুলো টাইম ফিক্স করা আছে প্রতিটার মধ্যে। যে দেখেন, আর আমি যে কথাতে বললাম মাল্টি ফাংশন oven, কথার কাজে মিল আছে কিনা দেখবেন কিভাবে।
প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে।
এখানে দেখেন, এখানে লেখা আছে multi function oven, multi function electric oven, একষট্টি Litre capacity, বাইশশো ওয়াটের।
Multi function oven with electric.
এটা এটা হলো বাইশশো সবচেয়ে বড়টা।
হুম,
এটা কি করতে পারবেন, কেক, বিস্কিট, রুটি, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, সব ধরনের কাজ একটা ওভেনের মধ্যে করবেন।
একটা ওভেনের মধ্যে।
আনব্রেকেবল ডোর, কত বড়, এটা হলো কমার্শিয়াল।
আচ্ছা,
এটা প্রত্যেকের সাথে এরকম একটা ডাস্টে থাকবে।
লাস্টে।
মুরগিটা গ্রিল করবে, তেলটা যে জমবে, তেলটা যে পড়বে, যাতে ওভেনটা না নষ্ট হয়, এই জন্য এখানে তেলটা পড়ার জন্য এটা দেওয়া থাকবে ডাস্টে।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটারে এই কয়েলগুলো রিপ্লেস করা, এই যে নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, এই কয়েলটার জি এই কয়েলটা হলো মেন।
আচ্ছা, ডাবল কয়েল আছে দুটোটাতে।
একটা ওভেনের মেনলি হলো কয়েল, হিটারটা হলো মেন। এই হিটার যদি কাটে পাঁচ বছর কোম্পানি চেঞ্জ দিবে এবং সাত বছর ফ্রি সার্ভিস পাবেন। সাতটা বছর পর্যন্ত কোনো সমস্যা যদি হয় ফ্রি সার্ভিস করে দিব।
এখন কথা হচ্ছে শাকিল ভাই, আমরা যে চার ধরনের পাঁচ ধরনের oven দেখতেছি।
ভাই আমি তো এখানে এই যে গ্রিলের স্ট্যান্ডটা দেখালাম, তারপরে এই গ্রিলটা বের করার জন্য একটা চিমটা পাবেন, এই কাঁটাটা থাকবে।
হুম হুম,
আমি যেমন দুইটা কেক যদি কেউ করতে চান তখন কি করতে হবে জানেন, এটা একটা উপরে দিলেন বা একটা নিচে দিলেন, এখানে একটা দিলেন, আর এটা পিৎজা বিস্কিট বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটাতে আপনি দুইটা এখানে এক লেয়ার দিলেন, এখানে দুইটা কাজ একবারে, যারা ব্যবসা করে বেশি কাজ বেশি মাল সাপ্লাই দিতে হয় তাদের জন্য এইভাবে দুইটা একবারে করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, গ্যারান্টি কার্ড থাকবে পাঁচ বছরের। আর প্রথমত আমরা যে জিনিসটা বলছিলাম যে একটা oven কিনলে
মানে এই আইটেমগুলো তো সব ওভেনের সাথে আছে।
এটা থাকবে, এটা মূলত পার্সেন্টের এর প্রয়োজন, এটা স্টিমল, এগুলো প্রতিটার সাথেই থাকে,
আর আমরা যদি দর্শক বন্ধুরা একটা oven নেয়, আপনি যে বলছেন ষাট পিস ফ্রি দিবেন সাথে।
এটাও কিন্তু থাকবে এটার সাথে। হ্যাঁ আচ্ছা, আমি বলি আমরা ষাটটা আইটেম কি দিব এবং প্রত্যেকটা প্রোডাক্টের একই স্টাইল, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ধরার জন্য ওই ষাট পিস কি হবে? আচ্ছা,
সিলভারের প্রতিটাই প্রতিটা নিয়ম একই। আর এটা চার স্টার সুইচ যেটা, এটার মধ্যে ফাংশনটা কি জানেন, এটা হলো শুধু গ্রিলের সুইচটা আলাদা করে দিছে।
ওই গ্রিলের ফাংশনটা আলাদা করে দিছে এই।
হ্যাঁ, যদি গ্রিল ইউজ করতেন তাহলে এটা দিলে এটা সুইচটা আলাদা, আর বাকি কাজগুলো একই।
হুম হুম, একই।
ফাংশনগুলো এখানে লেখা আছে। এটা হলো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি, মাল্টি ফাংশন। কারণ মাদার oven কেনার সময় দেখবেন একটা হয় মাইক্রো oven, একটা হলো গ্রিল কনভেকশন oven. ওগুলাতে কি কাচের বাটি দিতে হয়, স্টিল দেওয়া যায় না, সময় নেয় বেশি, কালার হয় না পারফেক্ট। মাইক্রো ওভেনের কাজ হলো খুব দ্রুত গরম করবে, রান্না করবে। এটাতে রান্না হবে না, গরম হবে। কেক, বিস্কিট, পিৎজা, মুরগি গ্রিল সব হবে, শুধু রান্না বাদে সবই হবে। হ্যাঁ, আরেকটা হলো শুধুই oven, গ্রিল oven, শুধু মুরগি পোড়া যায়।
আর এটা হলো অলরাউন্ডার, এক হাজার আইটেম।
অলরাউন্ডার, মাল্টি ফাংশন, সব ধরনের কাজ, রান্না বাদে সব কাজ হয়ে যাবে।
এখানে লেখা আছে মাল্টি পারপাস, মাল্টি ফাল্টার oven. শুধু রান্না ছাড়া সব কাজই করতে পারবেন।
আচ্ছা,
খাবার গরম করবেন, কেক বানাবেন, বিস্কিট বানাবেন, পিৎজা বানাবেন, রুটি করবেন, মুরগি গ্রিল করবেন, সব হবে। কিন্তু আসলে নিয়মটা জানবেন, যে কোনো কাজ করার আগে পাঁচ মিনিট খালি অবস্থায় ফ্রি হিট দিবেন। ফ্রি হিট যেটাকে বলে, এটা ফ্রি হিট দিলে কি হবে জানেন, এটা হলো ফুল একটা গরম করে নেবে এবং খুব দ্রুত কাজ করবে।
ফ্রি হিট দিবেন প্রথম।
আমরা এখানে দেখেন একটা ওভেনের সাথে প্রত্যেকটা আইটেমগুলো যে রাখছি, এখানে দেখেন কি কি দিতেছি আপনাদেরকে। প্রথমত হলো আমরা কেকের মোল দিতেছি, কেকের ফর্মা যেটাকে বলে। এখানে চারটা দিব ডাইস, হার্ট, স্কোয়ার, লম্বা, চার, চারটা ডাইস থাকবে এটা কেক বানানোর।
চারটে ডাইস দিব। পাউন্ড কেকের জন্য আছে, পেটিস বাটি মানে মাফিন কেকের জন্য।
ছয়টা থাকবে পেটিস বাটি, পেটিস চিকেন পেটিস বানায় না, chicken patties, cup cake, muffin cake বানানোর জন্য। তাহলে চার আর ছয় দশ, এখানে তাহলে দশ পিসের ভাইয়া।
হুম, দশটা। হুম,
এখন কেকের মানে কাটার জন্য যে ছুরিটা প্রয়োজন হয়, এটা দাঁত দাঁত লাগে, এটা করার চাকু, এটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা।
একে একে অনেকে জন্মদিন পেস্ট্রি কেক করে না, জন্মদিনে ফিনিশিংয়ের জন্য নাইফ, বাটার নাইফ, তো দুইটা।
হুম, নাইফ বাটার বারো পিস।
এখানে দশ আর দুই হলে বারো পিস। কেকের যে খামিটা গুলবেন, এটা হলো হ্যান্ড হুইস, ডিম ফেটানোর জন্য এটা, এটা স্টিল একটা হ্যান্ড হুইস, একটা তেরো পিস।
হুম, আচ্ছা আচ্ছা,
মাপবেন যে পরিমাপ করার জন্য এক কাপ কালার, হাফ কাপ টি চামচ কালার, ফ্লেভার, কর্নফ্লাওয়ার, চিনি, ময়দা, তেল, এটা আটটা থাকবে চামিচ, এটা আট পিসের সেট।
মাপা মাপের জন্য মেজারমেন্ট কাপ যেটা, আট পিসের মেজারমেন্ট কাপ সেট।
তাহলে তেরো পিস আর আট, তেরো আর একুশ পিস।
আচ্ছা আচ্ছা।
ভাই এখানে আপনার ডাইসের তেল দিতে হয়, খামির কাচতে হয়, এটা দুইটা ব্রাশ আর স্পিডার।
হুম, স্প্যাচুলা একুশ, তেইশ, তেইশ পিস,
তাহলে এখানে কয়টা বললাম, একুশ পিস, বাইশ তেইশ পিস। ভাই এখানে দেখেন আমরা রাখছি পাইপিং ব্যাগ, কেকের জন্মদিনে যে ফুলটা করবেন, ব্যাগ দিতেছে বিশটা,
পাইপিং বিশটা,
বিশটা ব্যাগ দেওয়ার কারণ আছে। তাহলে হলো তেইশ পিস, তেতাল্লিশ পিস।
তেতাল্লিশ, তেতাল্লিশ পিস।
এগুলা কিন্তু মোটা বড় সাইজেরটা।
আচ্ছা, বড় সাইজেরটা, এটা একাধিকবার ব্যবহার করতে পারবে।
আচ্ছা এই জন্মদিনে যে তেতাল্লিশ পিস হইলো, এখানে জন্মদিনের বা জন্মদিনের যা বিজনেস, এটা প্রিমিয়ার কোয়ালিটি দেখাইতেছে।
হুম হুম,
ভাই বাজারে দেখবেন আমরা একটা ষাট টাকা দামের নজল সেট আছে, নজল কোনো মাথার কোনো ডিজাইন নেই, কোনো সাইজ নেই, এতটুকু কি ফুল হবে না হবে কোনো বোঝা যায় না।
তেতাল্লিশ হচ্ছে। হুম, আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা ষাট টাকা বাজারে দেখবেন নজল যারা ব্যবহার করে তারা অবশ্যই জানে। Two D nozzle, basket, two F, six B, gross একশো পঁচিশ কে নজেল, লিপ পাতা নজেল, ঘাস নজেল, স্টার নজেল, পেঁচানো গোলাপের নজেল, বড় বকুল নজেল।
Single nozzle, two D, three D, four D. হুম হুম, নজল আছে কয়টা?
এখানে নাম্বারিং নজেল, যেটা কুরিয়ার নজেল বলে, এটা দশটা, যেগুলো সব কাজে ইউজ করে।
দশটা।
জন্মদিনের কেক, বার্থডে কেক, সব কেক বানানো পারফেক্ট ফুলের জন্য এটা কুরিয়ার নজেলগুলো।
দশটা, এই মিলে হচ্ছে।
এই নাম্বারিং নজেলগুলো দশটা পাবে। এই যে ছবিটা দেখেন, যেটা প্রতিটা রানিং ডিজাইন দশটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
তাহলে এখানে হলো তেতাল্লিশ আর দশ তিপ্পান্ন।
তেতাল্লিশ দশ তিপ্পান্ন।
এই ফুল করতে যে ছাতাটা লাগে ফুলটা তৈরি করতে, গোলাপের ছাতা বলে এটাকে, চুয়ান্ন পিস।
হুম, গোলাপ ফুল, গোলাপ নজে, গোলাপ ফুল ডিজাইন করার জন্য চুয়ান্ন।
খামির কাটার জন্য এটা একটা পঁচপান্ন পিস।
হুম
স্কেপার ঢেউ ঢেউ ডিজাইন করো, সাইড দিয়ে ডিজাইন করো, ছাপ্পান্ন।
হুম, ছাপ্পান্ন,
এটা হলো একটা হলো,
সাতান্ন পিস চিরুনি যেটাকে বলে, সাতান্ন।
এটা একটা থাকবে আপনার চিরুনি সেট সাতান্ন। তারপরে থাকবে হলো দুইটা বোট
দুইটা বোর্ড থাকবে, এ হচ্ছে সাতান্ন, দুই হচ্ছে উনষাট, উনষাট।
আটান্ন উনষাট। আর এই একটা থাকবে টার্ন টেবিল কেক ডিজাইন করার জন্য।
ওরে আবার টার্ন টেবিলও দিবেন সাথে।
জি একটা কেক ডেকোরেশন করার জন্য।
ওকে, এই হচ্ছে ষাট পিস কিন্তু যে কোনো oven কিনুন, ছোটটা কেনেন ছোটটা কিনেন, বড়টা কিনেন, মাঝারো সাইজের কিনেন, ষাট পিস কিন্তু আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ ভাই, আরেকটা গিফট আছে, যারা ঢাকার বাইরে তো অর্ডার করবে, যা কেক বানাইলাম ভাই, পিজা বললেন তো পিজা বানাবো কিসের জন্য, এই যে একটা পিজা এখানে দিয়ে দিচ্ছে, এই যে একটা পিজা, এই যে একটা দশ ইঞ্চি একটা পিজা মোল্ড, পাই পিজা বিস্কিটের ট্রে হিসেবে ইউজ করতে পারে।
গিফট, আবারও গিফট আছে। ওরে পিজা ট্রেও আছে। হুম,
এই একটা যারা ঢাকার বাইরে তো অর্ডার না, শুধু এটা ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের জন্য এই গিফটটা।
তাহলে তো একষট্টি পিস হয়ে গেল। মানে ঢাকার বাইরে এবং যারা প্রবাসী আছেন তাদের জন্য
অনেক প্রবাসী ভাইয়েরা এসে বিশ্বাস করে আমাদেরকে অনলাইনে অর্ডার দেয়, অ্যাডভান্স করে, তাদের জন্য শুধু এই স্পেশাল গিফট।
স্পেশাল গিফট।
যারা ঢাকার বাইরে অর্ডার করবে তারা এই পিজা ট্রেটা ফ্রি পাবেন।
রাইট, ওকে। তো আমরা
আমাদের কাছ থেকে যে সাইজটাই কিনবেন এই ষাট পিস গিফট, ভিডিওটা ছাড়া চার মাস পর্যন্ত পাবেন এই গিফটটা।
এই ষাট পিস আইটেম গিফট এবং চার মাস পর্যন্ত কতটুকু হয়েছে দেখি।
ভাই আমরা কথা বলতে দেখেন আমাদের কেকের কালারটা কিন্তু আমাদের দেখেন, যার শুধু একটু দেখাই আপনাদেরকে, কারণ আগে একটা কেক বানাইছি অনেকে বিলিভ করতেও না পারে ভাই এটা কি আসলে আপনি বানাই।
হুম হুম দেখাই, মাঝখানে একটু দেখাই। এই যে দেখেন, এই যে
দেখেন আমাদের টাইমটা কিন্তু শেষ হলো নিজে নিজে, সর্বোচ্চ দশ মিনিটও হয় না এখনো, বিশ মিনিট দিছি, আট সাত আট মিনিট হয়েছে।
নিজে নিজে অফ হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, কালার কিন্তু অলরেডি আইসা পড়ছে।
দেখেন কালার আইসা গেছে, মাফিনটা দেখেন একটু হয়ে যাক।
তো আমরা একটু প্রাইজে যাবো, আর ঠিকানা বলতে বলতে কিন্তু আইসা পড়বে কালারটা।
ভাই এটা আমি করছি, অনেকে বিশ্বাস নাও করতে যে আপনি কেক না বানাই দেখাইতেছেন, কত ফাস্ট কাজ করে এটা বোঝানোর জন্য আপনাদেরকে আরেকটা কেক করতেছি।
হুম, চমৎকার একটি কালার। ওকে,
আমরা স্কোয়ার করছি, অনেকে ভাবে স্কোয়ার দিলে আবার ভাবে যে আপনি বানাইতেছেন একই জিনিস দেখাইতেছেন ভিডিওতে, এই জন্য রাউন্ড কেক বানাই দেখাইতেছে।
হুম, রাউন্ডটা দিছি, ছোটটা দিছি আমরা।
ভাই এই আইটেমগুলা ভিডিও ছাড়ার চার মাস পর্যন্ত গিফট থাকবে।
আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা, এখন প্রাইস কোনটা কত হবে শাকিল ভাই?
আমার দোকান আমার দোকানটা হলো ভাই নিউ মার্কেট বিশ্বাস বিল্ড আছে, দোকানের নাম হলো Shakil cookeries and baking corner, Shakil cookeries and baking corner.
হুম,
আরেকটা বেকিং এর দোকান আছে Rahman baking store, A to Z baking এর এ টু জেড পাবেন, কালার থেকে শুরু করে বক্স ব্যাগ ক্রিম সব বিক্রি করি।
আচ্ছা,
আমাদের কাছে এছাড়াও যদি কিছু প্রয়োজন হয় আমাদের যোগাযোগ করতে পারবেন। আমি একটা একটা দাম বলে দিব, সাইজ বলে দিব।
দাম বলে দেই সাইজ অনুযায়ী।
আমাদেরকে যারা অনলাইনে দেখতেছেন ঢাকার বাইরের থেকে, দয়া করে আমাদেরকে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, চুয়ান্ন নাম্বার একটা দোকান, একশো একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা। ঢাকার বাইরেতে যারা দেখতেছেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, বা ভয় লাগলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, যে কোনো জায়গায় পাঠাবো, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। প্রোডাক্ট পাঁচ বছরের মধ্যে যদি সমস্যা হয় চেঞ্জ, রিপ্লেস কয়েল গ্যারান্টি, একদম চেঞ্জ কয়েল, আর সাত বছর সার্ভিস ফ্রি।
চেঞ্জ রিপ্লেস।
বাংলাদেশে একমাত্র পেস্টিস কোম্পানি নিয়ে আসলো এরকম গ্যারান্টি প্রোডাক্ট, মাল্টি ফাংশন, খাবার গরম, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল।
আচ্ছা,
এই দেখেন মুরগিটা গ্রিল করবেন তিরিশ মিনিটে, যদি না হয় তিন গুণ টাকা ফেরত।
তিরিশ। আচ্ছা, আমরা প্রাইস বলি।
তো ভাই আমাদের সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম হুম, রাইট।
অবশ্যই ঢাকার বাইরে নিলে গাড়ি ভাড়া দিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দিই না। তো আমি এক এক করে বলে দিচ্ছি ভাইয়া। এটা হলো একষট্টি লিটার, বাংলাদেশের কমার্শিয়াল oven বলে এটারে।
এটা হচ্ছে একষট্টি লিটার যেটা আছে। হ্যাঁ,
এটা প্রায় সতেরো আঠারো ইঞ্চির মতো সাইজ জায়গা আছে, এটা জাস্টে আছে, বাকি জিনিসগুলো পাবেন।
আচ্ছা, কত এটা? হুম
তো এটা আমরা আনব্রেকেবল ডোর, একদম এটা তেরো হাজার আটশো বিক্রি করছি লাস্ট, আমরা ডিসকাউন্ট করতেছি এবং গিফটটাও ষাট পিস থাকবে, এগারো হাজার আটশো থাকবে, মাত্র এগারো হাজার আটশো।
তেরো হাজার আটশো লাস্ট, ষাট পিস গিফট পাবে অনলি মাত্র এগারো হাজার আটশো টাকা, একষট্টি লিটারের প্রেস্টিজ ব্র্যান্ডের
এটা হলো বাইশশো ওয়াটের প্রেস্টিজ কোম্পানি, একশো লিটার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ব্যবসায়িকরা ব্যবহার করে, এত বড় সাইজ, বা বাসা বাড়ি যারা অনলাইনে ব্যবসা করে তারাও নেয়।
মাল্টি ফাংশনাল oven. রাইট। তারপরে একষট্টি লিটার পর কোনটা আছে?
এটা হলো পঁয়তাল্লিশ লিটার, এইখানে লেখা আছে পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ লিটার। এই যে পঁয়তাল্লিশ লিটার, কাজ সেম সব।
এটা হলো দুই হাজার ওয়াট। এটা হলো আর পাওয়ার কমবে, যত বড় হবে পাওয়ার কমবে, এটা ই ওয়াট কমবে আর কি। এটাও দিলে গিফট হিসেবে।
এটা কত হবে প্রাইস?
এটার এভাবে আছে ষোলো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, এটা আছে আঠারো ইঞ্চি বাই ধরেন পনেরো ইঞ্চি ভিতরে জায়গাটা।
পনেরো ইঞ্চি,
এটার দাম আসবে ভাই, এটা দাম ছিল বারো হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, সাথে ষাট পিস গিফট ফ্রি।
এটা হলো সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ, বাসাতেও ইউজ করতে পারেন, ব্যবসার কাজে ইউজ করতে পারেন।
আচ্ছা, তারপরে হচ্ছে,
যারা ব্যবসা বেশি লাগে তারা একশো টাকা নেবেন, কারণ এটা হলো পঁয়ত্রিশ লিটার, এটা রেড কালার, এটা সেমই একটা ব্ল্যাক কালার আছে তেত্রিশ লিটার, সাইজ ভিতরে একই মাপ হবে, এটা ভিতরে লম্বা স্কোয়ার একই হবে ভাই, এটা একই দাম থাকবে।
আচ্ছা তারপর হচ্ছে পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, একই হবে পঁয়ত্রিশ আর তেত্রিশ। কোনটা কত তাহলে? পঁয়ত্রিশ কত?
তেত্রিশটা হলো ব্ল্যাক কালার আর পঁয়ত্রিশটা হলো রেড কালার, একদম এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
হুম, রেড কালার, ওকে। কত? আট হাজার পাঁচশো টাকা, সাথে ষাট পিসের গিফট আইটেম ফ্রি।
এটার বক্স হবে এই এটা, এই দেখেন সব পিৎজা বার্গার স্যান্ডউইচ সব করতে পারে।
হুম, এটার
এটা পঁয়ত্রিশ, সেম জিনিস তেত্রিশটা আছে।
আচ্ছা,
এটার ওয়াটটা আমি এখানে দেখে লেখা আছে, এটা অরিজিনাল জাপানিজ একটা কোম্পানি বলে, মালয়েশিয়ান কোম্পানি, জেনুইন কথা চায়না, ষোলোশো ওয়াট।
হুম,
এই দেখেন এখানে লেখা আছে অরিজিনাল চায়নার, বাংলা কোনো ফিটিং না, রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, ষোলোশো ওয়াটের এটা। আচ্ছা, তারপর
আপনি দেশ কিনতেছেন না, মাল কিনতেছেন।
আচ্ছা, এরপরে হচ্ছে যেটাতে আমরা কেক তৈরি করতেছি সেটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি।
ভাই আমরা কেকের কেকের অনেক আইটেম বিক্রি করি, আমরা জানি আসলে কেক oven কোনটা, একটা কেক বানাইতে গেলে কি কি প্রয়োজন হয়, এবং একটা পারফেক্ট কালার না হলে মানুষে পছন্দ করে না, কেকটা অর্ডার করে না, মানুষ একবার দিয়ে যদি বাজে পায় অর্ডার দেয় না।
হুম, রাইট।
এক মানে হান্ড্রেড পার্সেন্ট যদি পারফেক্ট কাজ না হলে টাকা ফেরত, গ্যারান্টি। আমি তো বললাম আমার তিনটা দোকান আছে, তিনটা দোকানে বেকিং আইটেম বিক্রি করি। আমাদের চেয়ে ভালো ধারণা না থাকতে পারে অনেকের আছে। আমি বললাম আমরা অনেক ব্র্যান্ডের oven বিক্রি করি, তো এরকম মাল্টি ফাংশন পাই নাই, কেন এক ওভেনে এক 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 রকম কাজ করে মানুষের।
আচ্ছা, আর এটা হচ্ছে পঁচিশ লিটার যেটাতে বানাচ্ছি, এটার প্রাইস কত থাকবে শাকিল ভাই?
ভাই এখানে দেখেন পঁচিশ লিটার, এটা হলো এই যে এটা পঁচিশ লিটার বক্স হবে এটা, হ্যাঁ এটার ওয়াটটা আমি দেখাই, এটা হলো পনেরোশো ওয়াটের।
প্রাইসটা বলে দিন। হুম, এটা পনেরোশো ওয়াট।
এই দেখেন আমরা যেটা দেখাইলাম এটা
হুম,
সবগুলো ওভেনের সাথে এটি থাকবে মূলত। আর এই গিফটগুলো আলাদা, এই গিফটগুলো চার মাস পর, এই গিফটগুলো চার মাস পর্যন্ত পাবেন, চার মাস পরে আর গিফট পাবেন না, দাম থাকবে এটাই।
থাকবে গিফট ষাট পিস আলাদা।
এখানে যে যে জিনিসগুলো আছে কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে আপনার, কোম্পানির গিফট পাবেন আপনার।
রাইট, গিফট। আচ্ছা, এটার প্রাইস কত?
আচ্ছা এটা হলো ওয়াটটা হলো আপনার পনেরোশো ওয়াটের, এটা দাম থাকবে অফারের দাম মাত্র সাত হাজার, সাত হাজার টাকা দাম, সাথে ষাটটা আইটেম গিফট।
পঁচিশ লিটার, সাত হাজার টাকা, ষাটটা আইটেম গিফট।
ঢাকার বাড়িতে যারা নেবেন তারা পিজা গিফটটা এক স্পেশাল পাবেন। যদি অর্ডার দেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিট, কেক পিজা মুরগি, এটা এই যে দেখেন আমি দেখাই ভাই, হয় নাই এখনো, একটু বাকি আছে, টাইম হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে এটা।
কেক হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু টাইম হওয়ার আগেই হয়ে গেছে।
তারপরে দেখেন আমাদের ই ভাই দেখেন না কি কালারটা ভাই, ভাই দেখেন আর আর হয়তো দুই তিন মিনিট গেলে পারফেক্ট হয়ে গেছে।
দেখেন কত সুন্দর কালার, দেখেন অসাধারণ, দেখেন
মাফিনটা দেখছেন টনটনা ফাইটে যাইতেছে ভাই।
হয়ে গেছে মাফিন কত সুন্দর হয়েছে দেখেন।
এত সুন্দর oven আমার বাংলাদেশে কোনো ব্র্যান্ডই তৈরি করে নাই।
আচ্ছা ঠিক আছে, তো
আমরা অনেক ব্র্যান্ডের মাল বিক্রি করি। এবং
তাহলে এগুলো অর্ডারের প্রসেস তো আমরা বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে।
ভাই যখন হয়ে যাবে লাইটটা বন্ধ হয়ে যাবে, বেলও দিবে।
হুম, শব্দ করবে। আচ্ছা
আমি একটু টাইম দিই, দেখেন এরকম লাইট আসবে এবং নিজে নিজে বেল দিবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে এটা।
নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। আচ্ছা
তো আমাদের কাছে যদি অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করে যে কোনো জায়গায় আপনি যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্রয়োজনে ভিডিও কল দিবেন, অনেক বাটপাড় আছে টাকা নিয়ে পরে চিনে না, আর এক মিনিটের জন্য আমাদেরকে ভিডিও কল দিবেন বা কথা বলবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, আপনি ছবি দেখতে চাবেন।
রাইট, আচ্ছা যাচাই বাছাই করে নিতে পারবে।
আমাদের বিকাশ একটা দুইটা তিনটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, Shakil cookeries and baking corner একটা দোকান, একটা শাকিল কুকারিজ, একটা রহমান বেকিং স্টোর, তিনটা দোকানই আছে, যে কোনো দোকানে এসে কিনতে পারবেন।
হুম, রহমান বেকিং স্টোর, ও আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন সাইজেরটা নিতে যাচ্ছেন। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন যে এটা কিন্তু একটি oven কিনলে ষাটটা আইটেম ফ্রি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেক তৈরি এবং ডেকোরেশনের কিছু জিনিস। আর এখানে কিন্তু চমৎকার একটি কেকও কিন্তু হয়ে গেছে, দেখেন অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট চমৎকার একটি কেক এবং পাশাপাশি মাফিন কেকও কিন্তু হয়ে গেছে।
দেখেন কেকটা ফাইটে যাইতেছে, দেখছেন? আমি তো বললাম বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন কেকটা দেখছেন
মানে কেক তৈরির জন্য পারফেক্ট এই oven গুলো, এবং পাশাপাশি এগুলো দিয়ে অন্য ধরনের কাজও করতে পারবেন। দুইটা তিনটা oven না কিনে একটা নেবেন।
ভাই, খাবার গরম করবেন পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ মিনিট ফ্রি হিট করে দিয়ে পরে পাঁচ সাত মিনিট সময় দিয়ে দেবেন, স্টিলে বাটিয়ে দিবেন, সব কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। আজ এই পর্যন্ত।